Toto চালিয়েই সংসারের হাল ধরেছে কলেজ ছাত্রী তৃষা। সোশ্যাল মিডিয়ায় সে এখন Viral.
Hey guys, মেরা নাম হ্যাঁ তৃষা और मैं টোটো চালাতি হুঁ।
হাই গাইস, মেরা নাম হ্যাঁ তৃষা और ম্যায় টোটো চালাতি হুঁ। এই সংলাপেই শুরু হয় জলপাইগুড়ির বড়দিঘি চা বাগানের মেয়ে তৃষা টোপনোর দিন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই তরুণীর জীবনের গল্প যতটা অনুপ্রেরণার, যতটা চিত্তাকর্ষক ভিডিও, কিন্তু ততটাই বাস্তবে লড়াই সংগ্রামে ভরা। বাবার মৃত্যুর পর সংসারের দায়িত্ব একাই কাঁধে তুলে নিয়েছে মালবাজারের পরিমল মিত্র মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের এই ছাত্রী। বাবার টোটোই এখন তার একমাত্র রোজগারের ভরসা। সংসার চালাতে হবে তো, তার দায়িত্ব যে রয়েছে তার কাঁধে।
তৃষা টোপনো।
তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম তৃষা ব্লগ, আর ইউটিউবে তৃষা টোপনি আছে।
কেন এই ব্লগ করা কেন, কিভাবে আসলো মাথায়?
মাথায় আমি অনেক অনেক মানে কি গত বছর থেকে ভাবতেছিলাম কি ব্লগ বানাবো। এখন তো ইনস্টাগ্রামের জামানা না, তো আমি ভাবলাম কি আমিও চলো ট্রাই করি একবার। তো এইভাবেই আমি বানাই নিলাম।
Toto চালাতে কলেজ তো দেখলাম মাঝে মাঝে কলেজে গিয়েও Toto নিয়ে।
হ্যাঁ, Toto নিয়ে যাই না, টোটোটা রোটেশনে লাগাই দিই ওইখানে।
হ্যাঁ,
ফার্মে রোটেশন আছে আমাদের ওইখানে।
তারপরে কলেজ চলে যাও, আবার আসার সময় ভাড়া নিয়ে চলে আসো।
হ্যাঁ, ওইখানে। হ্যাঁ, দুইটাই কাজ হয়ে যায়, ভাড়াও হয়ে যায় আর কলেজে চলে যাই।
কেন এই Toto চালানোটা কেন?
Toto চালানো, আমি বাড়িতে বড় মেয়ে, ভাই আছে বোন আছে, ওদেরকেও দেখতে লাগবে না।
সকালে কলেজে যাওয়ার আগে এবং ক্লাস শেষে বিকেলে সে Toto নিয়ে রাস্তায় নেমে পড়ে। সেই টাকাতেই চলে সংসার এবং ভাই বোনেদের পড়াশুনোর খরচা। তৃষা জানায়, বাবা বেঁচে থাকলে হয়তো এতটা দায়িত্ব নিতে হতো না, কিন্তু এখন পিছিয়ে যাওয়া মানে হেরে যাওয়া।
5 বছর, 1 বছর গ্যাপ দিয়ে দিলাম, কিন্তু Toto খারাপ হয়ে গেছিল আমার, তো নতুন Toto কিনলাম। এটা 2 বছর হলো এই টোটোটা। আর আগে ছিল বাবা কিনেছিল, তো ওইটা চালাইলাম, শিখলাম।
বাবার সাথে চালাইতে, বাবা কি Toto চালাইতে?
হ্যাঁ হ্যাঁ, বাবার সাথেই চালাইতাম। হ্যাঁ, বাবা।
মা চা বাগানে কাজ করেন, সেই কাজ করে যা আয় হয় তাতে সংসার চলে না। তাই চা বাগানের কাঁচা পথে Toto চালিয়ে এগিয়ে চলা এই মেয়ে এখন সোশ্যাল মিডিয়ায় অনুপ্রেরণার প্রতীক। নেটিজেনদের কথায়, তৃষা শুধু Toto নয়, চালাচ্ছে স্বপ্নের গাড়ি।
এইখান থেকে Toto নিয়ে যখন বের হয় তখন মানে এইখান থেকেই ব্লক বানায় চলিয়ে যায়, মানে ফার্ম অব্দি। ফার্ম থেকে আরো আসে, বা কোনো সময় ভাড়া টাড়া পেলে চালসা অব্দি চলে যায়, এরকম মানে একটু।
তোমাদের সাথে একটা মেয়ে মানুষের অল্প বয়সী মেয়ে।
মানে বাড়িতে তো সমস্যা একটু থাকেই সবার, যেমন ওর বাবা নেই, তা বলে তো একটা ঘর বাড়ি চালাইতেও তো লাগবে ওকে।
তবে সরকারি চাকরির স্বপ্ন রয়েছে তৃষার, তাই লড়ছে অবিরাম। প্রমাণ করে দিচ্ছে ইচ্ছা শক্তিই তো জীবনের প্রকৃত জ্বালানি। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দের রিপোর্ট, local18 Bangla.